না না না, দেখেন, হ্যাঁ,
শুনুন, যে হসপিটাল বলেছে না, সেই হসপিটালে আমার বাড়ির 1.5 কিলোমিটারের মধ্যে ওই হসপিটালটা, সেই হসপিটালে মানুষ গেলে জীবিত হয়ে ফেরে না।
আচ্ছা আচ্ছা,
এই হসপিটালটা আমরা মানে শ্মশানে যাওয়ার আগে মানুষ একবার ঘুরে যায়।
প্রথমে হচ্ছে আপনি যে সমাধানটা চেয়েছেন, আসলে এই সমাধানটা আসতে হবে যে ভারত কি bangladesh এর জনগণের সাথে সম্পর্ক চায় ভালো, না শুধুমাত্র কোনো আর কি কোনো পার্টিকুলার দলের সাথে সম্পর্ক চায়। ওনারা যেমন গত 17 বছর চেয়েছেন awamileague যে কোনোভাবেই থাকুক। এখানে একটা কোট আনকোট, যখন এই যে জুলাই বিপ্লবে গুলি চলছিল bangladesh এর ছাত্রদের বুকে, আপামর জনসাধারণের বুকে, তখন ছিল এটা আভ্যন্তরীণ ব্যাপার। sheikh hasina পালিয়ে যাওয়ার পরে ভারতীয় কিছু চ্যানেল, কিছু আর কি উন্মাদ প্রায় সাংবাদিক এবং কিছু নেতা চিল্লানো শুরু করলো এটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার, bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যাপার। bangladesh এর সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই, সবাই bangladesh এর নাগরিক, সহজ কথা। এরপরে যদি আসি, দ্বিতীয়ত হচ্ছে ভারতকে প্রথমে আরেকটা জিনিস ভাবতে হবে যে তার পাশে 18 কোটি জনগণের একটা দেশ, এই 18 কোটি জনগণের,
নাসির সাহেব এত ভারত আতঙ্কে ভোগেন কেন?
আমি ভুগি না, আমি বাস্তব ফ্যাক্ট গুলো বলছি।
আপনি এত ভারত ভারত, আপনি আপনার দেশটাকে নিয়ে একটু মানে গঠনমূলক চিন্তা ভাবনা করুন, গঠনমূলক ভাবুন।
না না, অবশ্যই আমি আমার দেশটাকে নিয়ে ভাবছি তো শুভাশিস দা, আমি আমার দেশকে নিয়েই ভাবছি, আমি আমার দেশকে নিয়ে ভাবছি।
ভারতকে নিয়ে এত ভাবলে দেশকে নিয়ে ভাববেন কখন?
না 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 না, আমি আমার দেশ নিয়েই ভাবছি। এজন্যই বলছি যে ওনরা আমাদের পাশাপাশি, আপনি আমার দেখেন দাদা, আপনাকে যদি আমি নির্ভয়ে দাদা বলতে পারি, আপনি যদি আমার বাড়িতে সুন্দরভাবে এসে আপনি আমাকে যদি ভাই হিসেবে নেন, আমি যদি আপনাকে ভাই হিসেবে আপনার কাছে যাই, আমি যদি আপনার কাছে, আপনি যদি মনে না করেন আপনি আমাকে চাকর বা বাকর বানিয়ে রাখবেন, সেরকম যদি না হয় আপনার সঙ্গে কিন্তু আমার সম্পর্কটা খুব ভালো থাকবে।
শুনুন, সম্পর্কটা তো উভয় তরফে হয়, উভয় তরফে সম্পর্কটা তো
ঠিক আমি এভাবেই বলছি। হ্যাঁ, আমি ওটাই বলছি যে আমার জনগণের সাথে, আমাদের জনগণের সাথে যদি আপনাদের জনগণের যে সম্পর্কটা সুন্দর একটা আস্থার জায়গায় থাকে, তাহলে সবচেয়ে সুন্দর হয়।
আছে, আছে, আছে।
যেমন দেখেন দাদা, দাদা আমাকে একটু বলতে দেন, একটু বলতে দেন।
আপনি এটা কখনোই ভাববেন না যে ভারতবর্ষের মানুষ সাথে bangladesh এর মানুষের সম্পর্ক খারাপ।
না,
না দাদা, একটুখানি একটু বলি দাদা,
কিছু
বিষয়টা এখানে, বিষয়টা শুভাশিস দাদা, বিষয়টা এখানে যে
মানুষ তো আছেই যারা,
শুভাশিস দা,
bangladesh এর রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করাটাকেই মানতে পারছে না। যেটা আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমি আপনাকে একটা প্রশ্ন করি দাদা, একটা প্রশ্ন করি দাদা, একটা প্রশ্ন করি, bangladesh এর রাজনীতিবিদরা যদি ভারতীয় রাজনীতির আভ্যন্তরীণ বিষয়ে কোনো মন্তব্য করে, এটা কি আপনারা মেনে নেবেন?
শুভাশিস দা, আমি একটা জিনিস বলি, যেমন দেখেন JN hospital Kolkata.
আমি আপনাকে সেই প্রথমেই বলেছি, bangladesh এ এর আগে এর থেকে বড় ঘটনা ঘটেছে, sheikh হাসিনার সময় ঘটেছে, যেখানে দুর্গাপুজোয় ব্যাপক হারে পূজা মণ্ডপ ভাঙা হয়েছিল তো। সেই সময় ভারতবর্ষের যে রাষ্ট্রপ্রধান একটা মন্তব্য করেছিলেন, করেননি। আজকে করছেন, কেন করছেন? রাজনৈতিক অভিসন্ধি নিয়ে। এটা তো আপনাকে বুঝতে হবে।
তো সেখানে তো ভাষাগতটা
জি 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 জি,
এটা তো অভিসন্ধি।
আমাদের আছে, তো বলি।
আমি তো শুরু থেকেই বলছি যে বর্তমানে আমাদের দেশে মৌলবাদী শক্তি অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে এবং সেই মৌলবাদী শক্তি আজকে আপনাদের দেশেও একসময় তাই হয়েছে, আপনাদের দেশেও একসময় তাই হয়েছে।
আমরা সেটাই বলছি। না না শুভাশিস দা, আমি সেটাই বলছি যে এখন
আপনি শুনুন, আপনি যখন কথা বলছেন আপনি পেছনে জিয়াউর রহমানের ছবি রেখে কথা বলছেন, তার মানে আপনি আপনার দলকে ডিফেন্ড করছেন।
জি
হুম
আপনি আপনার দলকে, আমি কিন্তু আপনাদের দেশে সম্পর্কে একটা কথাও বলিনি। আপনাদেরই এক নাগরিক, হিন্দু নাগরিক, তিনি আপনাদের ভূমিকা কি হওয়া উচিত কি হওয়া উচিত না সেটা পরিষ্কার করে দিয়েছেন। আমার বক্তব্য খুব পরিষ্কার, আপনাদের দেশেও কিছু অশুভ শক্তি আছে, আমাদের দেশেও অশুভ শক্তি আছে।
জি
কখনো কখনো তাদের শক্তি বৃদ্ধি পাচ্ছে, কখনো কখনো তারা মানে প্রকাণ্ড আকারে দেখা দিচ্ছে।
হুম হুম
এর বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ শক্তি যেসব দেশে আছে, যেসব জায়গায় আছে, সেই সব জায়গায় লড়াই, সংগ্রাম, আন্দোলন তাদের জারি রাখতে হবে। এটাই হচ্ছে
রাইট।
জি, আমার কথাটা
একমাত্র।
জি, নাসির ভাই শেষ করতে হবে।
ওখানে। যেমন আজকে পেপারে দেখলাম যে কলকাতার জেএন হসপিটাল না কোন একটা হসপিটালে বাংলাদেশিদের চিকিৎসা দেবে না বলে জানি।
আবার তো ওই বললাম, আপনি ওই একই রকম শুনুন, যে হসপিটাল বলেছে না, সেই হসপিটালে আমার বাড়ির 1.5 কিলোমিটারের মধ্যে ওই হসপিটালটা, সেই হসপিটালে মানুষ গেলে জীবিত হয়ে ফেরে না, দাঁড়িয়ে ঢোকে, শুয়ে বেরোয়।
না না না, দেখেন, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যাক, তাহলে ভালো একটা, তাহলে আপনি
সুতরাং ওরা যদি
না না, একটু একটু ইম্পর্টেন্ট কথা।
বলছেন যে ভারতে এমন
বলে থাকে,
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই একটু শেষ করতে দিন।
হসপিটাল আছে যেখানে জীবিত হয়ে ফেরে না মানুষ গেলে।
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই একটু শেষ করতে দিন। জি, ওই হসপিটালটা তাহলে স্ট্যাটাসটা কি? তারা কেন এই ধরনের ঘোষণা দিল? তাদের উদ্দেশ্য কি?
দেখুন বাক স্বাধীনতা সবার আছে, সে তার মতো করে বলেছে। ভারতবর্ষ, পশ্চিমবাংলা কয়েক হাজার হসপিটাল আছে, একটা হসপিটাল কি বললো সেই নিয়ে ওই যে প্রথমেই বললাম, আপনারা এই নিয়ে যত গুরুত্ব দেবেন তত এই সমস্ত মানে কি বলবো, মুশিক তারা সিংহের মতো আচরণ করবে কাল থেকে।
আচ্ছা, তার মানে
এই হসপিটালটা আমরা মানে শ্মশানে যাওয়ার আগে মানুষ একবার ঘুরে যায়। আর কি বলবো, এর থেকে আর বেশি কিছু বলার নেই।
আচ্ছা যাক, না না, তাহলে ঠিক আছে। তবে আমরা সাগর ভাই আসলে আমরা আশা করি,
আপনাদের যদি বলে থাকে যে বাংলাদেশিদের ট্রিটমেন্ট করব না, বাংলাদেশিদের সৌভাগ্য।
যাক যাক, আমরা জানলাম যে ভারতে এরকম একটা হসপিটাল আছে যেখানে না গেলে বাংলাদেশিদের সৌভাগ্য হবে।
হুম
যাক দাদা, আপনাকে ধন্যবাদ বলার জন্য। হ্যাঁ সাগর ভাই, আমরা আসলে যেটা চাই, আমরা যেটা বিশ্বাস করি যে প্রতিবেশী প্রতিবেশীর মতো সৌহার্দ্যপূর্ণ সম্মানজনক সহাবস্থানে থাকবে। রেড লাইনকে ক্রস করাটা কারোরই উচিত না, কারোরই উচিত হবে না। এবং বাংলাদেশের রাজনীতি বোঝার মতো বাংলাদেশের যথেষ্ট প্রজ্ঞাবান রাজনীতিবিদ রয়েছেন, রাজনৈতিক দল রয়েছে। বাংলাদেশের নেতৃত্বে, বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দলের নেতৃত্বে জনাব তারেক রহমানের মতো একজন তরুণ নেতা, একজন দূরদর্শী নেতা এখন আছেন, যিনি দেশকে, জাতিকে একটি সুনির্দিষ্ট চিন্তিত একটি রাষ্ট্র বিনির্মাণের কাঠামো দিয়েছেন 31 দফার মাধ্যমে। এখনো বাংলাদেশের জাতীয়তাবাদের এবং বাংলাদেশের ঐক্যের প্রতি বেগম khaleda zia জীবিত আছেন।
জি।
সুতরাং আমরা বিশ্বাস করি যে আমরা প্রতিবেশীকে সম্মান করতে জানি, প্রতিবেশীকে ভালোবাসতে জানি, প্রতিবেশীর সঙ্গে সম্মানজনক অবস্থানে থাকতে জানি।
ধন্যবাদ।
কখন? যখন আমাদেরকেও সেই সম অবস্থান বা সহ অবস্থান দেওয়া হবে। আমরা ভাই হিসেবে থাকতে রাজি আছি, কিন্তু আমরা কোনো দাস হিসেবে থাকতে রাজি নেই। কখনোই এটা হবে না, কখনোই এটা বাংলার মানুষ মেনে নেবে না, বাংলাদেশের মানুষ মেনে নেবে না।